জয় যিশু। আজ 3রা সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যে জন যথার্থ ভক্ত, সে তার সর্বস্ব ত্যাগ করে সেই অনন্ত জীবন লাভ করে। যে তুমি গো জ্বালাইলে মম হৃদ মাঝে এই প্রেমের আগুন, তোমার পুণ্য হস্তস্পর্শে তোমারই সমীপে করিনু উৎসর্গ আমি মোর অন্তরের গভীর স্ফুত ভাবরাশি। রহি আমি হইয়া সাষ্টাঙ্গ তব পদতলে, যে স্নিগ্ধ চরণ পুরায় আমার অন্তরের ক্ষুধা, তার পবিত্র পরশে ভরিয়া আমি সর্বাঙ্গ এক আনন্দ হর্ষে। এ যে গো মোর অন্তরের গুপ্ত সপ্তবাণী। উপদেশ: একই উৎস হতে তোমার ভিতরের সকল শক্তি বাইরে প্রকাশিত হচ্ছে। তুমি তোমার একাগ্র নিরন্তর প্রেম, সেবা, নম্র দীনতা ও ভক্তির দুয়ার খুলে খুলে দিয়ে ওই শক্তিকে প্রবাহিত করছো। দাও তুমি তাকে অবিরাম গতি, তবেই সেই ধারা ক্রমে ক্রমে দিনে দিনে আরও শক্তিশালী হবে। তারপর যে জনই তোমার সংস্পর্শে আসুক, সে তোমার কাছে ভগবানেরই আশীর্বাদ লাভ করবে। তোমার হৃদয় যখন দীনতায় নম্র, তখনই তোমার ভিতরে দিয়ে প্রেমের জ্যোতি বাইরে বিকীর্ণ হয়। তখন তুমি যে জীবনকে স্পর্শ করো, সে জীবন আলোর স্পর্শ লাভ করে। প্রার্থনা: সেই পরম প্রভু আমাকে যেন এই আশীর্বাদ করেন যে আমি সর্বদা তারই আলোর বিচরণ করি এবং তার ভালোবাসাই সকলকে দান করি। আমি যেন বুঝতে পারি যে যখন আমি তার সুরক্ষিত আশ্রয় হতে বিচ্ছিন্ন হই, তখনই আমার বিষম বিপদ।
আমার এ জীবন যেন তার জীবনের সঙ্গে এক হয়ে চলে এবং আমার হৃদয় যেন তাহারই শান্তির এক নতুন আবেগে ভরপুর হয়।